এখান থেকে আমরা প্রথমে গেছিলাম, আমি এখান থেকে শিলিগুড়ি গেলাম, বাগডোগরা থেকে প্রথমে ব্যাঙ্গালোর গেছিলাম। ওখানে আমাদের ক্যাম্পে জয়েন করেছিলাম, ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর 15 তারিখে ফ্লাইট ধরে গোটা মানে ইন্ডিয়া টিম যত কেউ সিলেকশন হয়েছিল, সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি, দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে। দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে 22 তারিখ নয়, 23 তারিখ থেকে 26 তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল 24 তারিখ। তো সেখানে সকাল 8টার সময় আমার ইভেন্ট ছিল 24 তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি। এখান থেকে মানে যত খরচা হবে সব ইন্ডিয়া ক্যাম্প দিবে। আপাতত আমার 28,000 টাকা খরচা নিজের পকেট থেকে।
বাবা কি করেন?
বাবা সবজি বিক্রি করে।
কি নাম?
গয়া মণ্ডল।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার দুটো দিদি আর আমি ছোট। ক্লাস 10-এ মালদা বিভূতিভূষণ হাই স্কুল। আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমানবন্দরে।